Israel ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনে হামাসের নেতাদের মিশরে হত্যার পরিকল্পনা করছে বলে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে কায়রো। মিশরীয় কর্মকর্তারা ইসরায়েলকে সতর্ক করে জানিয়েছেন, এ ধরনের হামলা হলে তা হবে যুদ্ধ ঘোষণার শামিল।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই জানিয়েছে, এক উচ্চপদস্থ নিরাপত্তা সূত্র বলছে, কিছুদিন ধরেই কায়রোতে হামাস নেতাদের হত্যার চেষ্টা করছে ইসরায়েল। এর আগে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার সময়ও এমন একটি পরিকল্পনা বানচাল করে দিয়েছিল মিশর। সম্প্রতি কাতারের দোহায় গাজা যুদ্ধবিরতি আলোচনার বৈঠকের সময় হামাসের একটি ভবনে বিমান হামলা চালায় ইসরায়েল। এতে হামাস নেতা খলিল আল হাইয়ার ছেলে হুমাম, তিন দেহরক্ষী এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। জ্যেষ্ঠ মিশরীয় কর্মকর্তাদের বক্তব্যে এসেছে এমন এক সময় যখন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু প্রকাশ্যে বলেছিলেন, অন্য দেশেও হামাসকে টার্গেট করবে ইসরায়েল। মিশরের নিরাপত্তা সূত্র স্পষ্ট করে দিয়েছে, মিশরের মাটিতে এমন কোনো পদক্ষেপ নিলে তা সরাসরি সার্বভৌমত্ব লঙ্ঘন হবে এবং এর কঠিন জবাব দেওয়া হবে।